পাহাড়ের সেকেন্ড ইনিংসে শুরু করতে চলেছেন বিমল গুরুং। তার আগে আজকে শিলিগুড়িতে সভা করবেন মোর্চা প্রধান। 3.5 বছর পর গুরুংয়ের সভা ঘিরে সমর্থকদের ঢল শিলিগুড়িতে। ইতিমধ্যেই গুরুং সমর্থকরা হাজির হতে শুরু করেছেন শিলিগুড়িতে। আর এর মধ্যেই দার্জিলিং ম্যালে গুরুংয়ের নামার কথা এনজেপিতে, কিন্তু বিহারে আজমনগরের কৃষক বিক্ষোভের জেরে ট্রেন আটকে গিয়েছে। আমাদের সঙ্গে নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন, তার কাছ থেকে আর একটু জানবো এই মুহূর্তে কি চলছে। নারায়ণ, মানুষের ঢল, দার্জিলিং এর মানুষ তার আজকে সেকেন্ড ইনিংসের যে শুরুয়াত বলা যায় সেটার অপেক্ষায় রয়েছেন যে কি বলেন মোর্চা প্রধান, তো কি বলা হচ্ছে আপাতত পাহাড়ের আনাচে কানাচে কি শোনা যাচ্ছে আর সভা ঘিরে কতটা উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে?
দেখো, সকাল 10টা থেকে শিলিগুড়ির গান্ধী ময়দানে নিজের এলাকা দার্জিলিং জেলায় পদার্পণ করতে চলেছে। কিন্তু আজ সকালে আজমনগরে, বিহারের আজমনগরে কৃষক আন্দোলন বলতে গেলে এখানে আদিবাসীদের একটি আন্দোলন, তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সেখানে রেল রোকো আন্দোলন করেছে। সেই আন্দোলন সকাল থেকে চলছে, যার ফলে শুধু দার্জিলিং মেল নয়, তার সাথে সাথে বহু দূরপাল্লার ট্রেন সেখানে আটকে রয়েছে। এবং সেই দার্জিলিং মেলে যেটায় বিমল গুরুং আসতে চলেছে আজকে এসে শিলিগুড়িতে যে গান্ধী ময়দানে সভা করবে, সেই ট্রেনে কিন্তু শুধু বিমল গুরুং নয়, তার পাশাপাশি বিমল গুরুং এর সাথে আরো প্রায় 200 জন গোর্খা জনমুক্তি সমর্থক এবং নেতা রয়েছে সেখানে।
হুম
তারা এসে শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি স্টেশনে আজকে যেখানে দার্জিলিং মেলের সময় পৌঁছানোর কথা 8:30, সেটা 8:30 পার হয়ে গেছে, এখনো আসেনি।
হুম
ট্রেন আটকে রয়েছে সেই আজমনগরে।
হুম
আজমনগর থেকে ট্রেন আসতে গেলে সময় লাগবে প্রায় আরো 2.5 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা।
হুম
কাজেই ট্রেন এখনো আন্দোলনে আটকে রয়েছে। এর পাশাপাশি চলে আসি শিলিগুড়িতে। শিলিগুড়িতে পাহাড় এবং তরাই এবং ডুয়ার্স থেকে প্রচুর গোর্খা সমর্থিত, অর্থাৎ বিমল গুরুং গোর্খা জনমুক্তি সমর্থিত যারা সমর্থকরা রয়েছে তারা আসতে শুরু করেছে।
হুম
যেহেতু 3.5 বছর পর তাদের মূল নেতা, অর্থাৎ তারা যাকে ভরসা করে এই গোর্খা জনমুক্তি মোর্চার আন্দোলনে নেমেছে, সেই সমস্ত সমর্থকরা আসতে শুরু করেছে। তাদের নেতাকে দেখবে এবং তাদের নেতার থেকে কথা, তাদের নেতার সাথে কাছের থেকে দেখবে এবং তাদের নেতার জনসভায় যোগ দেবেন। প্রায় যেই মঞ্চ বানানো হয়েছে সেই মঞ্চ এত বড়ই যে সেই মঞ্চে প্রায় 300-র ওপরে গোর্খা জনমুক্তি মোর্চার সমর্থকরা বসতে পারবে।
হুম
এবং পাশাপাশি সমস্ত দিক দিয়ে রাজ্য সরকারের তরফ থেকেও পুলিশি ব্যবস্থা করা হয়েছে, কারণ কোন রকম যাতে অপ্রীতিকর ঘটনা না হয়। কারণ বিমল গুরুংয়ের এই প্রথম সমতলে অর্থাৎ শিলিগুড়িতে একটি জনসভা করতে চলেছে বিমল গুরুং, এবং 3.5 বছর পর সে আসছে, তার প্রস্তুতি একেবারেই তুঙ্গে।
হুম
পাশাপাশি বিমল গুরুংকে আনতে সকাল থেকেই গোর্খা জনমুক্তি মোর্চা বিমলপন্থীদের ঢল নেমেছে কিন্তু শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি স্টেশনেও, কারণ তাদের নেতা আসবে, তারা তাকে নিয়ে।
আচ্ছা, আর কেউ থাকছেন নারায়ণ? মোর্চা নেতার সঙ্গে এই সভায় আর কোনো চেনা মুখ?
তার পাশে থাকছে রোশনগিরি এবং বিমল গুরুং এর যে সমস্ত কাছের লোক রয়েছে, বিশাল ছেত্রী রয়েছে এবং আরো বেশ কিছু প্রথম সারির নেতা রয়েছে বিমল গুরুং এর সাথে।
হুম, বেশ বেশ,
এবং তাকে বিমল গুরুং কিন্তু এনজিপিতে নেওয়ার পরে তাকে রোড শো করে আনার কথা ছিল এই সভাস্থলে, কিন্তু যেহেতু ট্রেনের এখনো ট্রেন ওখানে আটকে রয়েছে, তার জন্য এই সমস্তটাই কিন্তু কিছুটা হলেও ভেস্তে গেছে, যার জন্য গোর্খা জনমুক্তি মোর্চা বিমলপন্থীর যারা সমর্থকরা আছে তাদের কিন্তু কিছুটা হলেও তারা একটু মানে তাদের যে প্রোগ্রাম একটু ক্যান্সেল হয়েছে বলে তারা কিন্তু একটু শোকাহত।
আচ্ছা, হুম, বেশ বেশ, ধন্যবাদ নারায়ণ।